আজকে বানালাম লাল আলুর পিঠে। America তে লাল আলু প্রচুর পাওয়া যায়, তাই নিয়ে এসেছিলাম। প্রথমে এগুলোকে জলে সেদ্ধ করে এর মধ্যে একটা এমনি আলু আমরা যেগুলো খাই সেগুলোও একটা দিয়েছিলাম। তো এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা হলে এগুলোর ছাল ছাড়িয়ে লাল আলু এবং আমাদের নর্মাল আলু যেটা খাই সেইগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এই পিঠেটা বানানোর পরে শুধু ভেজে তুলে রেখে শুকনো অ্যাজ এ স্ন্যাক্সও খাওয়া যায়, আবার রসের মধ্যে দিয়ে এটাকে ডেজার্টের মতো করেও খাওয়া যায়। আমি ডেজার্টটা বানাইনি, আমি শুধু ভেজে তুলে রেখে সেটাকে স্ন্যাক্সের আকারে খেয়েছিলাম। তো এটার মধ্যে যা যা দিলাম সেগুলো হলো, প্রথমে একটু নুন, কিছুটা স্বাদ অনুযায়ী চিনি, বেকিং পাউডার, 2 চামচ সুজি, 2 চামচ ময়দা এবং 2 চামচ চালের গুঁড়ো। এগুলো দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম কিছু পরিমাণ মৌরি, আর মৌরি দিয়েও প্রথমে এটাকে মিশিয়ে নিলাম। এরপরে একটু ঘি হাতে মাখিয়ে গোটা এই মিশ্রণটার মধ্যে ঘি মাখিয়ে দিলাম, তাহলে হাতে করে এটা গড়তে সুবিধা হবে। থালায় একটু ঘি মাখিয়ে নিলাম, থালাটাতে যাতে গড়া পিঠেগুলো রাখলে চিটিয়ে না যায় তার জন্য একটু ঘি মাখিয়ে নিলাম। আর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আস্তে আস্তে পিঠেগুলো এক এক করে সমস্ত গড়ে রেখে দিলাম। এই পিঠে বানাতে সবথেকে বেশি যেটা সময় লাগে এই হাতে গড়াটাতে। এই হাতে গড়তে বেশ খানিকক্ষণ সময় লেগেছিল একে একে সমস্ত পিঠেগুলো গড়তে। এরপরে একটা কড়াইতে তেল বসিয়ে গরম হতে দিলাম। তেল সুন্দরভাবে প্রপারলি গরম হয়ে গেলে তার আঁচ কমিয়ে একে একে একটা করে পিঠে এর তেলের মধ্যে দিয়ে আঁচ একদম কমিয়ে দিয়ে একে একে ভেজে তুলে নিলাম। এই সময়টাতে পিঠে ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তার কারণ যদি খুব হাই হিটে পিঠেগুলো ভেজে নেওয়া হয় তাহলে ভেতর থেকে নরম থেকে যাবে, কিন্তু বাইরেরটা পুড়ে যাবে। সেই রকম যাতে না হয় তার জন্য খুব কম আঁচে সময় নিয়ে নিয়ে এই পিঠেগুলোকে ভেজে তুলে রাখলে বেশ সুন্দর হয় খেতে। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করতে যেন ভুলবেন না, সঙ্গে থাকবেন।